আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরও একটি ব্লগ। সবাইকে জানাই আজকের জুমা মুবারক। তো আমার এখানে অনেক পরে একটা গাছ হয়েছিল এরকম জালি কিংবা চাল কুদু, চাল কুমড়া, যে যেটা বলি যার ভাষায়। তো এখানে না যে দেখাই অনেক সুন্দর জালি নামতাছে, জানি না এগুলা থাকবে কি না, ছোট ছোট। তো এমনিতে ওয়েদারটাও ঠান্ডা পড়ে গেছে এখন, বেশ ভালো ঠান্ডায় পড়ছে। তো এরকম ওই যে ওই পাশেও আছে একটা। তো এখন দেখা গেছে এই সিজনে শেষের দিকে যাইয়া আমার গাছে মিষ্টি কুমড়াও নামতেছে, ভিতরেও নামছে, এখানেও আছে। এই যে আর কি শেষের দিকে এই কুমড়াগুলো নামতাছে, জালিগুলো নামতাছে। তো আর এক মাস হয়তো বা এগুলা খাইতে পারবো। তো যাই ভিতরে যাই, আজকে শুক্রবার রান্না করব। শুক্রবারে তো এমনি তো অন্যরকম রান্না বান্না হয়, রান্না বান্না করি বাচ্চাদের জন্য। এখন যাই ভিতরে, চলেন দেখি কি কি রান্না করি আজকে। অনেক দিন ধরে আপনাদেরকে গার্ডেনে দেখানো হয় না, আসাও হয় না, রোজা গেল, তার মধ্যে আবার ব্যস্ত ছিলাম। এই যে আমার চারা পেঁপে গাছটা খুব বড় হয়ে গেছে কিন্তু। তো এখানে হচ্ছে পেঁপে গাছ বুনছি আমি তিনটা। তো আমাদের এখানে আর এক মাস বাকি আছে, বরফ পড়বে, তো তখন পেঁপে গাছগুলো মইরা যাইব, জানি না পরে আবার হয় যদি নিচে গোড়াটা থাকে মজমত থাকে কিংবা গোড়াটা বাঁচা থাকে, তখন কিন্তু আবার পেঁপে গাছগুলো হয়ে যাইব। তো যাই হোক, পেঁপে গাছ বুনছি, তো অনেক সুন্দর হয়েছে পেঁপে গাছগুলো। এই যে দেখেন, এই যে অনেক পুষ্টি নেওয়া হয়েছে পেঁপে গাছগুলো। আর এখন তো এই যে গার্ডেনে মরা মরা সিজন, তো একটা দেশের একটা গার্ডেন বই নিয়েছিলাম ক্লিন করতে। তো ভিতরে ক্লিন করতে যাই এই যে আমার গাছ কাইটে ফেলাইছে। তো গাছ কাটার পরে আবার বলতেছে যে এটা don't worry, এটা আবার গ্রো হইব। তো ওদের কি বুদ্ধি দেশের মানুষের, এটাই চিন্তা করেও সারতে পারি না। এই জন্য আমি গার্ডেনে কখনো এই দেশের গার্ডেন বয় দিয়া কাজ করাই না। কাজ করাইলে হয় কি, ওরাই যেরকম ভাবে গাছ কাইটা ফেলায়। তো এখন সিজন আছে, এই যে কাঁচামরিচ আছে, তো আর এক মাস খাইতে পারবো। তো ওই মাঝখানে মাঝখানে আবার আমি পরিষ্কার কইরা পালং শাক বইনা দিছি, আরেকদিন দেখাবো ভিতরে। আর এই যে করলা গাছগুলো আছে এখনো হৃষ্টপুষ্টই আছে, করলা দেখা যাইতেছে, আরো কিছু নামতাছে। তো এটাই লাস্ট সিজন। এই যে গাছটা মরা মরা হয়ে গেছে।
আমার ফুল বাগানে দেখেন কতগুলো ফুল ফুটছে আজকেও। তো প্রতিদিনই ফুল ফুটে, গোলাপ ফুল। তো এই লাল যে ফুলটা এটা একটু বেশি ফুটতেছে, এই তুলনায় এই ফুল গাছের ফুলগুলো একটু কম। এই যে তো এই লাল ফুলটা অনেক ফুটছে আজকে, অনেকগুলো ফুল ফুটছে। এই যে এপাশেও আছে। আর এটা কলিটা অনেক সুন্দর হয়, কলিটা কিন্তু অনেক সুন্দর থাকে। আমার কাছে এই গোলাপটা অনেক ভালো লাগে। এটা হচ্ছে ভেলভেট গোলাপ। তো বাহিরে থেকে ভিতরে এসে রান্না বসাই দিছি, হয়ে গেছে পোলাও। তো শুক্রবারটা আমার কাছে একটু অন্যরকম মনে হয় সব সময়। তো শুক্রবারে একটু দেখা গেছে অন্যরকম রান্না বান্না করি। তো আজকেও রান্না করতেছি, এখানে পোলাও রান্না করছি। আর এখানে হচ্ছে একটা মুরগির রোস্ট, তো এটাও হয়ে গেছে, তেল উঠে গেছে, নামাই নেবো এখনই। আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট। আর এখানে রান্না করে নিছি গরুর মাংসের তরকারি। তো এটার মধ্যে আলু দিছি, বাচ্চারা আবার আলু পছন্দ করে। তো এটা আমি প্রেশার কুকারে রান্না করছি। এই দেশের গরুর মাংসগুলো হয় কি কেমন জানি একটু শক্ত থাকে, তো প্রেশার কুকারে রান্না করলে ভালো হয়। একটু মাংসটা নরম না হলে ভালো লাগে না খেতে। আর আজকে তো জুমাবার, তারপরে ছেলেকে রেডি করাই দেবো এখন। আমি নিজেও গোসল করে রেডি হব জুমা নামাজ পড়ার জন্য। আমাদের এখানে মহিলাদেরও জুমা নামাজ পড়ায়, পড়ায় বলতে আমরা উপরে মহিলাদের জায়গা আছে, এক এসে আমরা জুমা নামাজ পড়ি। আর আমরা মসজিদে আসছিলাম নামাজ পড়তে, তো এখন চলে যাব বাসায়। আমাদের দিকটুনারাও নামাজ পড়ছে। আর এখন জিহাদ খাচ্ছে রোস্ট দিয়ে পোলাও।
আসসালামু আলাইকুম।
তো আইসা পড়ছি মসজিদে থেকে নামাজ পড়া, তো এখন খাইতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।